আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আপনারা যে ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারছেন এটা হচ্ছে ফ্লোরা পিজিআর। ঠিকই শুনেছেন, এই যে ফ্লোরা পিজিআর এটা ভারতবর্ষ এবং বাংলাদেশের একটা অত্যন্ত জনপ্রিয় পিজিআর। আর এই পিজিআর মানে হচ্ছে ভিটামিন। এর কাজ হলো উদ্ভিদের বৃদ্ধি সাহায্য করা এবং ফলন বৃদ্ধি করা। তো এখন প্রশ্ন হচ্ছে, এই ফ্লোরা আমরা যদি ধানের জমিতে ব্যবহার করি তাহলে কি ধানের ফলন আমরা বাড়াতে পারবো? আর এই পিজিআর আমরা কি পরিমাণে এবং কোন সময়ে ব্যবহার করলে আমরা ধানের ফলন বাড়াতে পারবো? আর একটা দুশ্চিন্তা আমাদের মনের মধ্যে কাজ করে যে এই ফ্লোরা পিজিআর যদি আমরা ধানের জমিতে ব্যবহার করি ধান গাছের উচ্চতা বেড়ে যাবে না তো, ধান পরবর্তী সময় পড়ে যাবে না? এই সমস্ত কিছু প্রশ্ন উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। তো আশা রাখছি আপনি যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন তাহলে আমার বিশ্বাস আপনি আপনার ধানের ফলন শতকরা 15 থেকে 20% বাড়াতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, ফ্লোরা পিজিআর হলো একটি বাণিজ্যিকভাবে প্রস্তুতকৃত প্লান্ট গ্রোথ রেগুলেটর, যা ধানসহ অন্যান্য ফসলের ফলন বাড়ানো, গাছকে সুস্থ সবল রাখা এবং গুণগত মান উন্নত করার জন্য ব্যবহৃত হয়। এটি একটি বায়োস্টিমুল্যান্ট হিসেবে কাজ করে। এই ফ্লোরার ভেতরে যে উপাদানগুলো আছে সেগুলো হলো সাইটোকিনিন, যেটি উদ্ভিদের কোষ বিভাজন ও শাখা বৃদ্ধিতে সহায়তা করে। জিব্রালিন, এটি গাছের দৈর্ঘ্য বৃদ্ধি এবং ফুল ফল ধরতে সাহায্য করে। অক্সিন, এটি ধান গাছের শিকড় গজানো ও কোষ প্রসারণের ভূমিকা রাখে। অ্যামাইনো অ্যাসিড, এটি ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পুষ্টি শোষণ ক্ষমতায় সাহায্য করে। মাইক্রোনিউট্রিয়েন্টস, এটি ধান গাছের সমগ্র বৃদ্ধিতে উন্নত করে। হিউমিক ও ফুলভিক অ্যাসিড, এটি মাটির গুণগত মান উন্নত করে এবং পুষ্টি শোষণ সহজ করে। সম্মানিত চাষি ভাইরা, তাহলে এই যে ফ্লোরা যদি আমরা ধানের জমিতে ধান গাছে যদি স্প্রে করি আমরা কি বেনিফিট পাবো? প্রথমত আমরা যে বেনিফিট পাবো সেটা হচ্ছে ফ্লোরা যখন আমরা ধান গাছে স্প্রে করব কি হবে, ধান গাছের পাতার মধ্যে ক্লোরোফিলের পরিমাণ বাড়বে, অর্থাৎ ধান গাছের পাতা আরও বেশি সবুজ হবে। ধান গাছের পাতা যত সবুজ হবে তত বেশি ফটোসিনথেটিক প্রক্রিয়াটা বেড়ে যাবে, অর্থাৎ গাছের খাদ্য তৈরির পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে। ফলে গাছের যে ওভারঅল গ্রোথ এবং ডেভেলপমেন্ট সেটা কিন্তু খুব সুন্দর হবে। পাশাপাশি প্রোটিন সংশ্লেষণের মাত্রা বেড়ে যাবে এবং এনজাইম সিস্টেমকে মজবুত করবে। অর্থাৎ আমরা ধানের জমিতে যে সারগুলো দিয়েছি যে খাবারগুলো দিয়ে রেখেছি সেগুলো ধান গাছ খুব সুন্দরভাবে খাবে এবং ধান গাছের বাড়বাড়ন্ত সুন্দর হবে এবং ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সম্মানিত চাষি ভাইরা, দ্বিতীয়ত আমরা যে বেনিফিটটি পাবো সেটি হচ্ছে আমরা যদি এই ফ্লোরা প্রথম থেকে স্প্রে না করে সারের সঙ্গে প্রয়োগ করি তাহলে এটা ধান গাছের শিকড়কে লম্বা করবে, যার ফলে কি হবে, মাটির গভীর থেকে ধান গাছ খাবার সংগ্রহ করে নিতে পারবে এবং ফলে ওই যে বললাম যে ওভারঅল যে গ্রোথ এবং ডেভেলপমেন্ট সেটা খুব সুন্দরভাবে দারুণভাবে এগিয়ে নিয়ে যাবে এবং ধান গাছের কাণ্ডকে মজবুত করবে আর কার্যকারী পাশকাঠির সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করবে। যখনই আমাদের ধান গাছের কার্যকরী পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে তখনই কি হবে যে ওভারঅল যে ধানের ফলন সেটা ফলনটা কিন্তু বাড়বে। এছাড়াও এই ফ্লোরা যখন আমরা ধানের জমিতে স্প্রে করব তখন আরও আমরা বেশি কিছু বেনিফিট পাবো। সেগুলো হচ্ছে এই ফ্লোরা স্প্রে করলে ধানের যে শীষের দৈর্ঘ্য এবং শীষের দৈর্ঘ্য যত বড় করতে পারবো এবং শীষের প্রত্যেকটা দানাকে মজবুত করতে পারবো তখন আমাদের ফলনটা বেশি হবে, ফলে আমরা ফলন নিয়ে কিন্তু একটা অ্যাডভান্টেজ পাবো। এটা একটা ব্যাপার গেল। পাশাপাশি আরও একটা এর বড় অ্যাডভান্টেজ হলো ফ্লোরা যখন স্প্রে করব তখন এটা প্রাকৃতিক উপাদান হওয়ার জন্য এটাকে স্প্রে করার ফলে এ কি করবে, মিত্র কীটকে আকৃষ্ট করবে এবং শত্রু কীটকে আপনার জমি থেকে দূরে রাখবে। অর্থাৎ আপনার উপকারী পোকামাকড়কে কাছে টানবে এবং অপকারী বা যে পোকাগুলো ক্ষতি করে সেগুলোকে আপনার জমি থেকে দূরে রাখবে, যার ফলে আপনার জমিতে বিভিন্ন ধরনের রোগবালাইগুলো সেগুলো কম হবে এবং ক্ষতিকারক পোকা আক্রমণ থেকে আপনার ধানের জমিকে তুলনামূলকভাবে কম লক্ষ্য করা যাবে। সম্মানিত চাষি ভাইরা, এরপরে আসি যে এই ফ্লোরা প্রয়োগ করার জন্য সঠিক ডোজ রয়েছে, কি পরিমাণে আমরা প্রয়োগ করব এবং সেই ডোজ যদি আমরা ব্যবহার করি তাহলে ধান গাছের ফলন আমরা কি বাড়াতে পারবো। যদি আমরা বেশি ডোজে ব্যবহার করে ফেলি তাহলে কি হবে, ধানের উচ্চতা বৃদ্ধি পাবে, ধান গাছ পরবর্তীতে ধান গাছ পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং আমরা ফলনে মার খাবো। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা অতিরিক্ত মাত্রায় ফ্লোরা ব্যবহার করবেন না। তাহলে এই যে ফ্লোরা সঠিক যে ডোজ ধানের জন্য সেটা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 থেকে 2 ml হারে আপনারা প্রথম 20 থেকে 25 দিনের মাথায় একটা স্প্রে করবেন। এ সময় এই স্প্রেটা করলে ধান গাছের গোড়া মজবুত এবং কুশি বা টিলারিং বাড়ানোর জন্য ব্যাপকভাবে সহায়তা করবে। তারপর দ্বিতীয় স্প্রেটা হবে আপনার 35 থেকে 40 দিনের মাথায়, যখন ধানের কুশি গজাবে। এ সময় একই মাত্রায় অর্থাৎ প্রতি লিটার পানিতে 1 থেকে 2 ml হারে দ্বিতীয়বার আরেকটা স্প্রে করবেন। এ সময় স্প্রেটা করলে ধান গাছের পাশকাঠি বৃদ্ধি ও পাতা সবুজ ভাব ধরে রাখবে। এরপরে ধান গাছের বয়স যখন 55 থেকে 60 দিন হবে সে সময় একই মাত্রায় অর্থাৎ প্রতি লিটার পানিতে 1 থেকে 2 ml হারে মিশিয়ে স্প্রে করবেন।
এর ফলে কি হবে, ধানের শীষের দানার ভরাটটা সেটা সমন্বয় রাখবে এবং শীষের যে দানা পড়ে যাওয়া বা দানা বৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য ব্যাপকভাবে কাজ করবে। এরপরে চতুর্থ স্প্রেটা, অর্থাৎ ধান গাছের বয়স যখন 70 থেকে 80 দিন হবে সে সময় একই মাত্রায় অর্থাৎ প্রতি লিটার পানিতে 1 থেকে 2 ml হারে যদি এটি স্প্রে করতে পারেন তাহলে দেখবেন যে ধানের দানা ভরাট এবং খালি দানা, যে আপনার ধানের শীষে যে দানা অনেক কালো কালো থাকে সেগুলো থাকবে না, ফলনটা বৃদ্ধি হবে। সম্মানিত চাষি ভাইরা, এই যে আপনারা অ্যাটলিস্ট 4টি স্প্রে যদি করতে না পারেন অন্তত 3টি স্প্রে করুন। একটা 20 থেকে 25 দিনের মাথায়, আরেকটা 35 থেকে 40 দিনের মাথায়, আরেকটি 55 থেকে 60 দিনের মাথায়। 1 থেকে 2 ml হারে প্রতি লিটার পানিতে যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে ধান গাছের উচ্চতা বৃদ্ধি পাবে না, ধান গাছের ওভারঅল গ্রোথগুলো দারুণ থাকবে এবং পরবর্তী সময়ে আপনারা ভালো ফলন নিশ্চিত করতে পারবেন। সম্মানিত চাষি ভাইরা, এই যে ফ্লোরা স্প্রে করার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে এই ফ্লোরা কখন আপনি ধানে স্প্রে করবেন না এবং কখন স্প্রে করবেন সেটা আমি বলবো। সেটা হলো দুপুরে রোদে নয়, সকালে বা বিকালে অবশ্যই আপনারা এই ফ্লোরাটা স্প্রে করবেন। আর এই ফ্লোরাটা কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে একসাথে মিশিয়ে প্রয়োগ না করাই ভালো, আলাদা দিনে প্রয়োগ করা উত্তম। সুপরিষ্কৃত মাত্রার বেশি যদি ব্যবহার করেন তাহলে পাতায় দাগ পড়া এবং পাতা পড়া এবং ধানের উচ্চতা বাড়তে পারে। তাই আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা অতিরিক্ত মাত্রায় ফ্লোরা স্প্রে করবেন না। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা যে আলোচনা করলাম যে ধানের ফলন বাড়ানোর জন্য ফ্লোরা কখন কোন সময় কি পরিমাণে প্রয়োগ করব, এছাড়াও কোন সময় প্রয়োগ করবেন না, প্রয়োগ করার ফলে কি কি হতে পারে, এ সকল কিছুর বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।